নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজ আমি আপনাদের দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশি কেমন যাবে। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি গ্রহরাজ, অর্থাৎ রবি। সিংহ রাশির অধিপতি সূর্যদেব রবি। রবি হচ্ছে কে? আপনাদের রাজা, অর্থাৎ কিং, গ্রহদের মধ্যে কিং। এবং আমরা এই সূর্যদেবকে কি বলি? গ্রহের পিতা, অর্থাৎ রবি হচ্ছে পিতা, চন্দ্র হচ্ছে মাতা। এই গ্রহ এই গ্রহ ছাব্বিশ সাল আপনাদের বিশাল বিশাল ভালো উন্নতির জায়গায় নিয়ে যাবে, উন্নতির শিখরে নিয়ে যাবে। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রাশি। এই সিংহ রাশি যাদের এই রাশি বা লগ্নেতে রবি বসে আছে এবং রবি মেষ রাশিতে বসে আছে, রবি ধনু রাশিতে বসে আছে, দেখে নেবেন তার জন্মপঞ্জিকায়, তাহলে সেই সব জাতক জাতিকাদের এই বছর উন্নতির শিখরে পৌঁছে যাবেন, বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকারা। এই সিংহ রাশি এরা হচ্ছে খুব জেদি, রাগী, উচ্চাভিলাষী, উচ্চাকাঙ্ক্ষা, হ্যাঁ, অগ্নিতত্ত্বের রাশি, কিন্তু এরা স্থির। হ্যাঁ, এই অগ্নি রাশির রেগে গেলে মারাত্মক, কিন্তু এদের রাগ বর্জন করতে হবে। এই দু হাজার ছাব্বিশ সাল, এই দু হাজার ছাব্বিশ সালে রাগ বর্জন করে এই সব জাতক জাতিকাদের যারা চাকরি করেন পদ উন্নতির যোগ প্রবলভাবে দেখা যায়। বিশেষ করে এই দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশি চাকরিজীবীদের অনেক পদ উন্নতির জায়গা দেখা যায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কোম্পানির মালিক বা ঊর্ধ্বতন জিএম বা কোনো আপনার পদের ওপরের স্থানীয় কোনো ব্যক্তির সাহায্য লাভ পাবেন এবং প্রমোশনের জায়গায় প্রবল দেখা যাচ্ছে। আপনার কাজের সাপেক্ষে এবং আপনার নিজের কর্মের দ্বারা আপনার প্রমোশনের জায়গা প্রবল দেখা যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনি লেগে যাবেন। এই দু হাজার ছাব্বিশ সালে যেসব জাতক জাতিকারা চাকরির চেষ্টা করছেন তাদেরও এই সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের চাকরির সম্ভাবনা প্রথম থেকে জানুয়ারি থেকেই শুরু হয়ে গেল। প্রত্যেকটা রাশিরই ভালো যাবে, তার মধ্যে সিংহ রাশির বলবো খুব ভালো জায়গা আছে। প্রথমে দেখে নিতে হবে তাদের জন্মপঞ্জিকায় রবি গ্রহ কোথায় আছে, লগ্ন সাপেক্ষে রবি গ্রহ কোথায় আছে, সেইভাবে দেখে নিয়ে কোনো অভিজ্ঞ জ্যোতিষবাদীদের কাছে গিয়ে এবারে বাচ্চাটা একটু দেখিয়ে নেবেন, তার পরামর্শ নিয়ে এই বছরটা আপনারা পালন করুন। আশা করব সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরির জায়গাটাও ভালো হবে, চাকরি হবেই হবে। যেসব জাতক জাতিকারা ব্যবসা করছেন, বিজনেস করছেন, তাদেরও গত বছরের তুলনায় এই বছর অর্থাৎ পঁচিশ সালে খুব একটা ভালো ব্যবসা যায়নি, বেশিরভাগ সময়টাই খারাপ খারাপ গেছে, মিশ্র ফলাফল পেয়েছেন এবং লাস্টের দিকে হয়তো একটু ভালো গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই ব্যবসা উন্নতির যোগ আছে এবং যারা নতুন ব্যবসা করবেন তারা নতুন ব্যবসারও সুযোগ পাবেন। এবং এরা কোনো ইলেকট্রনিক্স জিনিস, কোনো ইলেকট্রনিকের ইলেকট্রিকের দোকান, এই ধরনের ব্যবসা বা ইলেকট্রনিক্সের কোনো পার্টস বিক্রি এবং যারা প্রমোটিং করেন এই ধরনের ব্যবসা বা কোনো বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই করেন এই ধরনের ব্যবসা যারা করেন তাদের ভীষণভাবে পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। এই বছর যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা রাজনীতিতে প্রবলভাবে উন্নতির সম্ভাবনা থাকবে এবং নাম যশ পাবেন রাজনীতি যারা করেন। এই বছর লেখাপড়া যেসব জাতক জাতিকারা করছেন তারা যদি মনে করেন, যদি চেষ্টা করেন, নিজেকে চেষ্টা তো করতেই হবে, তাহলে পড়াশোনার দিকে আমি বলবো এই বছর আপনাদের লেখাপড়ার জায়গাও খুবই উন্নতির যোগ আছে। যেসব জাতক জাতিকারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন তাদেরও এবছর খুব ভালো আছে। যারা মাস্টার ডিগ্রি কোর্সে পড়ছেন বা যারা কোনো ডিপ্লোমা কোর্সে বা ইঞ্জিনিয়ারিং কোর্সে, কোনো কোনো কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভোকেশনাল ট্রেনিং অথবা হোটেল ম্যানেজমেন্ট বা সিএ, ওই সরি ওই ওই আপনার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই ধরনের কোনো রকম পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন বা হতে যাবেন তারা এবছর সুযোগ পাবেন। এবং এমবিএ, যারা এমবিএ করবে তাদের আরও ভালো সুযোগ আছে, এমবিএ পড়াশোনা করবেন তাদেরও ভালো সুযোগ আছে। এছাড়া বলবো যারা পড়াশোনা বিদেশে গিয়ে করতে চান তাদের তো হান্ড্রেড পারসেন্ট এই দু হাজার ছাব্বিশ সাল সুযোগ আছে। যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদেরও হান্ড্রেড পারসেন্ট এবছর ভীষণভাবে সুযোগ আছে। এরপরে বলি আপনাদের দাম্পত্য জীবন, এই বছর দাম্পত্য জীবন সুখময় হবে এবং একটু আপনাদের অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ারও সম্ভাবনা দেখা যায়। পুরুষরা নিজের ঘরে ওয়াইফ থাকা সত্ত্বেও অন্য স্ত্রী লোকের ওপরে একটা আসক্ত বোধ করবে এবং জাতিকারাও একটা অবৈধ সম্পর্কে এবছর জড়িয়ে পড়বে। অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা আমি সিক্সটি পার্সেন্ট দেখছি এবং সেটা নিজেদের সচেতন থাকতে হবে। এই অবৈধ সম্পর্কে জড়ানোর আগে চিন্তা করবে সূর্যদেবের আশীর্বাদ থেকে যেন বিরোধ না থাকুন, কারণ আপনাদের এই বছর নাম যশ খ্যাতি প্রতিপত্তির জায়গাতে আপনারা যদি কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন তাহলে সেখান থেকে নাম যশের জায়গাটা, বললেন দাদা আপনি নাম যশ খ্যাতি প্রতিপত্তি হবে, সেই জায়গা থেকে আর হলো না, কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। আপনার একটা অবৈধ সম্ভাবনা আমি প্রবলভাবে এবছর আপনাদের চার্টে দেখতে পাচ্ছি। নারী কি পুরুষ, জাতক কি জাতিকা, দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্কে থাকবে। বছরের লাস্ট শেষ দু মাস আপনাদের দাম্পত্য একটা মনোমালিন্যর জায়গা আছে, সেই জায়গা থেকেও বলবো আপনারা এগুলোকে নিজেরা নিজেদের একটু বিচার বিশ্লেষণ করে সারা বছরটা আপনারা পালন করুন। আর সূর্যদেবের আশীর্বাদ নিন, সূর্যদেবকে প্রত্যেক দিন নমস্কার করুন সূর্যদেবের আশীর্বাদে। আর যারা এই সূর্যদেবের পূজা এবং সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং প্রত্যেক দিন ডেলি নিয়মিতভাবে সূর্যদেবকে আপনারা অন্তত নমস্কারও করবেন, তারা অবশ্যই সূর্যদেবের একটা আশীর্বাদ লাভ করবেন। এবং যাদের ক্ষমতা আছে তারা রবি গ্রহের কোনো স্টোন ধারণ করতে পারেন, যারা ক্ষমতা নেই তারা বিল্লমূল পরিধান করবেন। তা আশা করব তাদেরও পক্ষে খুব ভালো হবে। এবং একটা পারলে এবছর একটা তামার যাদের ক্ষমতা নেই তারা একটা তামার আংটি হাতে ধারণ করবেন অনামিকা আঙুলে। রবি আপনাদের আশীর্বাদ লাভ করবেন। আশা করব দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ভালো হোক, সুন্দর কাটুক, আপনারা ভালো থাকুন। এই বলে আজকে আমি আমার এই ছোটোখাটো ভিডিওটি শেষ করলাম। জয় মা তারা, ভালো থাকুন।